नैनों का काजल मेरा तीर जो चलाए।
পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরের সৌন্দর্য শুধু তার অভিনয় দক্ষতার জন্য নয়, বরং তার আকর্ষণীয় চেহারার জন্য প্রশংসিত। কিন্তু তার এই সৌন্দর্যের রহস্য কী? সম্প্রতি পাকিস্তানের একটি টেলিভিশন শোতে চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার আরিজ খালিদ হানিয়া আমিরের সৌন্দর্য নিয়ে আলোচনা করেছেন। তিনি জানান, হানিয়ার গালে যে টোল পড়েছে তা প্লাস্টিক সার্জারির মাধ্যমে অর্জিত। এছাড়া তার নাক, ঠোঁট, থুতনি ও ভ্রুতে কিছু পরিবর্তন আনা হয়েছে। তবে হানিয়ার গায়ের রং স্বাভাবিকভাবেই ফর্সা এবং তিনি একজন প্রাকৃতিক সুন্দরী। হানিয়া আমিরের সৌন্দর্য তার প্রাকৃতিক বৈশিষ্ট্য ও কিছু কৌশলগত পরিবর্তনের সমন্বয়ে গঠিত। তার এই সৌন্দর্যের রহস্য জানলে আপনি হয়তো নতুনভাবে তাকে দেখতে শুরু করবেন। আপনিও কি হানিয়া আমিরের ভক্ত? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।